যাই, এই সুযোগে খাউনটা খাইয়ে নেই, অনেক ক্ষুধা লাগছে। বিসমিল্লাহ।
বাজান, আমি না 3 দিন ধরে কিছু খাই না, আমার পেটে অনেক ক্ষুধা। বাজান, আমার ভাত খাওয়াবি? আমার অনেক ক্ষুধা, আমার ক্ষুধা।
কাকা কি কইতাছেন, আপনি 2-3 দিন ধরে কিছু খান না?
আরে বাজান, আচ্ছা 3 দিন হয়ে গেছে, একটা দানা আমার পেটে পড়ে নাই। দে না, আমার অনেক ক্ষুধা, আমার দে।
কাকা আপনি একটা কাজ করেন, আপনার আমি কিছু টাকা দেই, আপনি বাহির থেকে কিছু কিনা খান।
না বাজান, আমার টাকা লাগবে না, আমার টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমি না ভাত খামো। তোর ভাত কটা আমার দে, আমি খাই। হ্যাঁ
কাকা এখানে তো কোনো তরকারি নাই, শুধু এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ, এটা দিয়ে আপনি খাইতে পারবেন?
খাইতে পারবো বাবা, 3 দিন ধরে কিছু খাই না, যা দিবি বাবা আমি ওইটাই খামো। দে না বাবা, আমার অনেক ক্ষুধা, দে।
আচ্ছা কাকা আপনি বসেন এখানে, নেন বসেন, নেন খান। লোকটা আসলেই অনেক ক্ষুধার্ত। যদি ক্ষুধার্ত না থাকতো তাহলে এভাবে এ সামান্য খাবারগুলো কখনোই এত তৃপ্তি সহকারে খেত না। আমিও ক্ষুধার যন্ত্রণা দেখেছি, কিন্তু এতটা না। কাকা আস্তে আস্তে খান, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে খান। এই না একটু পানি খান।
বাবা খাইছি, একটু পানি দাও।
নেন কাকা। কাকা
আহ আহ
আমি কোনো দিন সামান্য পান্তা ভাত কাঁচামরিচ এইভাবে কাউরে এত মজা করে খাইতে দেখিনি কাকা।
বাজান, কি করব, পেটে যদি ক্ষুধা থাকে ওই বিষও মধুর মতো লাগে। আমি 3 দিন ধরে কিছু খাই না, এই 3 দিন পরে এ দানা আমার পেটে পড়লো, তুমি আমার খাওয়াইলা। হে আল্লাহ, আমি বাজান, আল্লাহ তোমার বাসায় রাখুক।
আচ্ছা কাকা, আচ্ছা
আমি যাই গিয়া, আমি দোয়া করি আল্লাহ তোমার অনেক বড় করুক, অনেক বড় করুক, অনেক বড় হইবা।
আচ্ছা দোয়া করেন।
আচ্ছা বাবা, আমি যাই বাজান। হ্যাঁ আচ্ছা, আল্লাহ তোমার ভালো করুক।
আচ্ছা যান।
যাই, ময়লাগুলো ফালাই দিয়ে আসি, অনেক ময়লা জমে গেছে। উফ, কিরে ব্যাগটা কিসের? এত টাকা, এতগুলো টাকা কে রেখে গেল? এতগুলো টাকা কে ফালাই গেল? থাক, যেই ফালাক, আমি এই টাকা দিব না। এই টাকা আমি পাইছি, অহন এই টাকা আমার। আমি এই টাকা দিয়ে ব্যবসা করবো, অনেক বড় হবো। কাকা আপনি কোথায় ছিলেন? আপনার আমি কত জায়গায় খুঁজছি কাকা, আমি কোথাও আপনারে পাই নাই। আজকে আপনার আমি পাইলাম। কেমন আছেন আপনি?
কে তুমি বাবা?
কাকা আপনি আমার ভুলে গেছেন কা? কয়েক মাস আগে আপনার মনে নাই? আমি সিকিউরিটি গার্ডে চাকরি করতাম একটা বাসায়, আপনি আসছেন ক্ষুধার্ত, আপনার আমি কাঁচামরিচ, পেঁয়াজ, সামান্য পানি ভাত খাইতে দিছি, আপনি 30টা মিনিট খাইছেন, ভুলে গেছেন কাকা আপনি সব?
ও হ্যাঁ, মনে পড়ছে, ওই ছেলেই তুমি?
হ কাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, তুমি দি ভিলেজার পড়ছো, হ্যাঁ কোটটাই পড়ছো, তোমার সাহেবের মতো দেখা যায়। এই অফিস কি তোমার?
কাকা আপনি ভিতরে চলেন, আমি আপনার সব খুইলা বলতেছি কাকা। আপনি আমি অনেক খুঁজছি, পাইনি কাকা। উঠেন উঠেন।
তোমার তো চেনাই যাইতাছে না।
হ্যাঁ কাকা, সব আপনার দোয়ায় কাকা। উঠেন উঠেন, আহেন, আমার অফিস, আমার অফিস, আসেন, আহেন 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 আহেন।
কই যামু? অফিসে যামু।
আপনি যে আমি কত জায়গায় খুঁজছি কাকা। আপনি এইখানে বসেন।
কি কও, এই না আমি বমু?
হ কাকা, আপনি এইখানেই বসবেন, এইখানে বসেন।
তোমার না চেয়ার, তুমি বহো।
আরে আজকের জন্য এটা আপনার, বসেন আপনি, কোনো সমস্যা নাই কাকা।
কি করতেছো বাবা?
বসেন কাকা, কন কি খাইবেন আপনি?
না বাজান, কিছু খাবো না, আজকে পেট ভরা আছে।
কাকা আপনার যে আমি কত জায়গায় খুঁজছি এটা আপনাকে আমি বলে বুঝাইতে পারবো না কাকা।
কেন বাবা?
কাকা এই দুনিয়াতে আমার মা বাপ কেউ নাই, সামান্য একটা সিকিউরিটি গার্ডের চাকরি করতাম।
আহারে,
কোনোদিন ভাবি নাই এরকম একটা অফিস হইব, আমার আন্ডারে এত মানুষ কাজ করব, আমি এরকম একটা জায়গায় আসতে পারবো। ওই দিন আপনি আমার দোয়া করে দিছেন,
অন্য দোয়া করি আল্লাহ তোমার আরো বড় করুক।
ওই দোয়ার পরেই কাকা আমার জীবনের মোড় ঘুরে গেছে কাকা। আমি আপনার অনেক খুঁজছি কাকা, কিন্তু পাই নাই। আজকে পাইছি, সব কিছু আপনার জন্য, আপনার উসিলায় কাকা।
হ্যাঁ বাজান, আমি কি, আমি গরিব মানুষ, সব আল্লাহ দিছে তোমার, আল্লাহ তোমারে আরো বড় করবো। বাজান, আমি আল্লাহর কাছে আরো দোয়া করি আল্লাহ তোমারে অনেক বড় বানাক।
হ্যাঁ কাকা, আল্লাহই তো বড় বানাবে, কিন্তু একজন উসিলা তো লাগে বলেন। আর আমার সেই উসিলাটা ছিলেন আপনি। আপনি যদি না থাকতেন তাহলে আজকে আমি এখানে আসতে পারতাম না কাকা। আমি ওই দিনকে বুঝতে পারছি কাকা, যেদিন আপনার আমি কয়টা সামান্য পান্তা ভাত খাইতে দিছি, আপনার খাউন দেখা, আপনার তৃপ্তি দেখা আমি বুঝতে পারছিলাম ক্ষুধার যন্ত্রণা কত কষ্ট। একটা সময় কাকা আমিও রাস্তায় রাস্তায় ঘুরছি এক মুঠো ভাতের জন্য, কিন্তু আমার সেই কষ্টের থেকে মনে হয়েছিল আপনার কষ্টটা অনেক বেশি, তাই নিজে না খেয়ে আপনাকে খাইতে দিছি কাকা। তবে আমি এটা মন থেকে বিশ্বাস করি, আপনি যদি দিন আমায় দোয়া না করতেন তাহলে আজকে আমার এত কিছু হইতো না কাকা। যেই মানুষ একসময় আমি দিনের পর দিন রাস্তাঘাটে ছিলাম, আজকে সে আমার আন্ডারেই অনেক মানুষ কাজ করে কাকা, অনেক মানুষ কাজ করে। এটা একমাত্র কাকা আপনার উসিলায় হয়েছে। আপনি দোয়া না করলে এটা হইতো না কাকা, আপনার দোয়া আল্লাহ কবুল করছে কাকা। আপনি আর আজকে থেকে রাস্তায় থাকবেন না, আজকে আপনি আমার বাসায় থাকবেন, আজকে থেকে আমার বাবা হয়ে থাকবেন কাকা।
কি কো বাবা, আমি ঘর ছাড়া মানুষ, ঘর বাড়ি ছাড়া মানুষ, রাস্তাঘাটে থাকি, আমি তোমার বাড়ি থাকব।
কাকা সব কিছু ভুলা যান, আপনার দুনিয়াতে কেউ নাই, আমারও দুনিয়াতে কেউ নাই। আপনি আমার ছেলে ভাববেন, আমি আপনাকে একজন বাবা ভাববো। আজকে থেকে আপনি আমার বাসায় থাকবেন।
আচ্ছা বাবা, আল্লাহ তোমার বাসায় রাখুক, আরও বড় করুক। আল্লাহ আমার ছেলেটা তুমি আরো বড় করে দাও, আরো বড় করে দাও।